অনেক মেহমান এখানে আসবেন ইনশাআল্লাহ কালকে। আজকে অনেকের নাম এসেছে। মাধবদী থানা ও পৌরসভা কমিটি ইনসাফ মাহফিল পরিচালনা নাসির উদ্দিন সাহেব, আর যারা সৌজন্যে Messrs Munni tailors proprietor Mohammad Haji Nazrul Islam Aminul Islam সাহেব আলামিন, যাদের নাম এসেছে, যে লোকগুলো এই পরিশ্রমটা করেছে, আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেন। এখানে এনেছেন অনেক আইম্মায়ে কেরাম, অনেক ওলামা হযরত, মাদ্রাসার সম্মানিত মুহতামিমরা যতজন এসেছেন আল্লাহ সবার জীবনের গুনাহ মাফ করে দিন। স্কুল কলেজের অনেক স্যাররা এসেছেন, প্রাইমারি হাই স্কুল কলেজ ইউনিভার্সিটির স্যার এসেছেন, বিভিন্ন ধর্মের অনেক অনুসারীরা, হিন্দু ধর্মের ভাইয়ারা থাকতে পারেন এখানে এসেছেন। শ্রমজীবীরা, শ্রমিক, রাসূল নিজে শ্রমিক ছিলেন, শ্রমিকের দাম রাসূলের কাছে সবচেয়ে বেশি। রাসূল বলতেন উতুল আজিরা উজরাতাহু ক্বাবলা আন ইয়াজুফা আরাকুহু, ঘাম শুকানোর আগে শ্রমিকের মজুরিটা শ্রমিকের হাতে তুলে দাও। আমাদের সবগুলো গার্মেন্টসের সামনে যদি এই হাদিসটা লেখা থাকতো, কোন বেয়াদব শ্রমিকের পয়সা নিয়ে তাও বাহানা করতে পারত না। শ্রমিক মারে দেখেই আল্লাহ ওদেরকে মারে, ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ নিজে বাদী হবেন। বুখারীর হাদিস। বাদী হবেন কে? আল্লাহ নিজে বাদী হবেন। প্রথম ব্যক্তি আল্লাহর নামে কসম করেছে, সেই কসম সে পূর্ণ করে। দ্বিতীয় ব্যক্তি শ্রমিকের পয়সা মেরে খেয়েছে, যা দিয়ে সে শ্রম করেছে সেই শ্রমের পরিপূর্ণ মজুরি সে দেয় নাই। তৃতীয় ব্যক্তি কোন স্বাধীন ভূমিকে যে অন্যের হাতে তুলে দেয়, এই তিন ব্যক্তির বিরুদ্ধে বাদী হবেন কে? আর আল্লাহ যদি কারো বিরুদ্ধে বাদী হয়, বাঁচার কোনো উপায় আছে? কথা বলেন না কেন? সরকার বাদী মামলায় বাঁচার কোনো উপায় নাই। কেস একটা সাবার হলে আরেকটা ঢুকায় দেয়, আরেকটা হলে আরেকটা ঢুকায় দেয়, মামলা চলতেই থাকে। হ্যাঁ, মামলা চালাইতে থাকো, আমরাও একখানে মামলা দিয়ে রেখেছি, সেই মামলা থেকে নাজাত পাওয়ার কোনো উপায় হবে না। আহা, আল্লাহ আমাদেরকে কবুল করুন। কততম মাহফিল বলেন? কত? কোরআন শরীফের 12 নম্বর সূরা কোনটি? সূরা ইউসুফ। একজন ইউসুফের অপেক্ষা আছে বাংলাদেশ। একজন ইউসুফ দরকার দুনিয়াকে পরিবর্তন করার জন্য, ঠিক যাবে ঠিক? জান্নাতীদের চেহারা ইউসুফ আলাইহিস সালামের মতো করে দিবেন কে? ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য, সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুলুক, আর শরীরের আকৃতি হবে আদম আলাইহিস সালামের মতো। সিত্তুনা জেরা, কয় গজ? কয় গজ? 60 গজ। কয় গজ? সিত্তুনা জেরা, পাশ হবে 7 গজ।
জান্নাতে আল্লাহ নেক, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। যেতে চান তো জান্নাতে? সবাই চান? আল্লাহ কবুল করুক। জান্নাতে নিবেন কে? কোন পীর সাহেব না তো? হ্যাঁ, তবে সুন্নত মানলে সেখানে জান্নাত পাওয়া যায়। যে সমস্ত পীর সাহেবরা আমাদেরকে সুন্নতের দিকে ডাকেন, আল্লাহ তাদেরকে কবুল করুক। জোরে বলেন আমিন। আর যেগুলো পেটের দিকে ডাকে, আল্লাহ এগুলোকে ধ্বংস করে দেন। বাংলাদেশে পীর আছে, নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, মোছ নাই, মদ খায়। কি পীর? এদেরকে রাষ্ট্রীয়ভাবে ধরে পিটিয়ে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। ভালো মানুষ দেখো না, ভালো মানুষকে ভিতরে রাখো আর চোরগুলোকে রাখছো বাহিরে। মদ খায় এরকম পীর আছে বাংলাদেশ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। হুজুর বলেছেন শেষের দিকে মদের নাকি কি কি আইন দিবে, কি 100 জন যেখানে খায় এখানে একটা বার খোলা হবে। আমরাও জীবিত থাকবো ইনশাআল্লাহ। আমাদের নিঃশ্বাস থাকতে কোন হারামকে হালাল করতে দেব না, হবে না, হবে না বাংলাদেশে এটা। আহা, মদখোররা এমনি তো পলানোর উপরে আছে। এই যে করোনা হলো, বেশি মরছে কারা? মদ খাইছে যারা, বেশি মরছে কারা? মাসকারা কালিলহু ওয়া কাসীরুহু হারাম। রাসূলুল্লাহ বলছেন যেটা এক ঢোক খেলে নেশা হয়, ওটা বেশিটাও হারাম, বেশিটাও। মদ এক ঢোক খেলে যা ক্ষতি, দুই বোতল খেলেও একই ক্ষতি। আজকের মেডিকেল সায়েন্স বলছে 1600 রোগ মদের ভিতরে, আর বিড়ির ভিতরে হলো 1100 রোগ। এই বিড়ি আর মদ যারা খায় তাদের লিভারও শেষ, হার্টও শেষ। মদ একমাত্র রোগ মানুষ যেটা কিনে খায়, বিড়ি একমাত্র রোগ যেটা কিনে খায়। কি খাওয়া খায়, মনে হয় নেয়ামত খাইছে। ওর গালও শেষ, মুখও শেষ, বুকও শেষ, আরেকজনও শেষ করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।